পাবনার ঈশ্বরদী ৮টি কুকুর ছানাকে মেরে এক নারী যে কাণ্ডটা করলো, ইতিমধ্যে বিষয়টি আলোচনা এসেছে। আজকে আমি মিরপুর শাহ আলী মাজারে এসে এক নারীর কাণ্ড দেখে রীতিমতো অবাক হলাম। অথচ দেখুন, যেই নারী ৮টা কুকুর ছানাকে মানে মায়ের বুক থেকে নিয়ে পুষ্কুনির ভিতরে ফালাই দিচ্ছে, আজকে আবারও সেই এক নারী অর্থাৎ আরেক মা, দেখুন এখানে ৮-৮টি কুকুর ছানা রয়েছে। প্রিয় দর্শক, এনি বিগত ৮ বছর যাবৎ এই কুকুর লালন পালন করে। আজকে দেখুন এখানে একটু আসেন, এখানে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে মানে এখানে ৪টা, ওখানে ২টা, মানে ছোট ছোট, মানে এই যে, আচ্ছা এই যে কুকুর ছানার মা কোনটা? ওই যে কুকুর ছানার মা, প্রিয় দর্শক ওই যে ওদিকে যাচ্ছে, এটা বাবা, এটা হচ্ছে কুকুর ছানার বাবা, আর হচ্ছে মা ওদিকে হাইটা বেড়াইতেছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, পাবনার ঈশ্বরদীতে যে ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে হয়তোবা আপনারা দেখতে পেয়েছেন, যে একজন মায়ের বুক খালি করে দিল। এরা তো মা, তাই না? কারণ দেখুন, আজকে যদি এই যে কুকুর ৬টি ছানা মায়ের কাছ থেকে নিয়ে যায়, মায়ের কাছে কেমন লাগে? কিন্তু সে তো বোবা, সে তো কথা বলতে পারছে না। আজকে দেখুন, আজকে একটা মানুষের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে অনেক তুলপাড় হয়ে যেত। তবে হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা কাজ করেছে, যে নারী এই ঘটনাটি ঘটিয়েছে সেই নারী থাকতো সরকারি কোয়ার্টারে, তাকে সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে সরকারি চাকরি করত, সে চাকরি থেকেও তাকে বরখাস্ত করা হয়েছে। তারপরে এবার আসুন, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন, আটটা কুকুর ছানা মানে মায়ের বুক খালি করে বস্তা ভরে পানিতে পালাই দিল। প্রিয় দর্শক, আজকে এই নারী দেখুন, এই নারীকে সাধুবাদ জানাই, কারণ তিনি মিরপুর শাহ আলী মাজারে, এই যে দেখুন ইতিমধ্যে বড় ৪টা কুকুর, বড় কয়টা কুকুর আপনার? বড় ৪টা কুকুর আমরা তাকে দেখি চতুর্দিক দিয়ে ঘাও করে রাখে। আজকে দেখুন এখানে ৬-৬টি কুকুর ছানা রয়েছে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি নাকি গাবতলী বাড়ি আছে, গাবতলী বাড়ি থাকা সত্ত্বেও আপনি কেন মাজারে পড়ে থাকেন?
আমরা স্থানীয় ঢাকায় বাগবাড়ি বাড়ি। এটা হ্যাঁ, আমি শাহ আলীর সাথে আর কি সম্পর্ক করার পরে থেকে এখানে আমি আসন দিতাম বাসাতে এসে, তখন অনেক সুন্দর মোটা ছিলাম।
আপনি ঢাকায় মেয়ে,
আস্তে আস্তে মানে আস্তে আস্তে আমার ছেলেটা আর হঠাৎ করে হারা ফেলাইলাম, তখন এই আমার এখানে।
মানে আপনার ছেলেকে হারানোর পর থেকে মাজারে থাকেন, মানে লেখাপড়া কতটুকু করেছেন
হ্যাঁ, একবার তো বললাম মাস্টার্সি পাস কোরআনের My name is Piya, my son পুত্র নাহিদ হাসান ছেলে।
আবার একটু বলেন? মাস্টার্স পাস করেছেন। আচ্ছা, এই যে আপনি যে কুকুর লালন পালন করতেছেন, এদের খাবার জোগাড় করেন কি করে?
এটা আমার টাকা দেওয়া যায়, বাসাতেও দেওয়া যায়, এরকম পরিচিত ভক্তবৃন্দরাও দেওয়া যায়। আমি হ্যাঁ, বাসাতেও দেওয়া যায়, ভক্তবৃন্দরও দেওয়া যায়।
মানে বাসা থেকে টাকা দিয়ে দেয়।
আমি তো আল্লাহওয়ালা।
এদের খাবারটা কি খায়?
এরা মাছ ভাত মাংস পরোটা, রুটি, মানে সব ভিআইপি খানা খায়।
সব ভিআইপি খাবার খায়। এদের পিছনে দৈনিক আপনার কত টাকা খরচ হয়?
এটা মনে করেন আমি মাপ করি না, মানে মাংস এনে দেয় প্রত্যেক দিন। আমার যত মানে কি আমি যা খাই এদেরকে নিয়ে যাই।
একটা কথা বলতে চাই আপনাদেরকে, কারণ দেখুন আজকে তিনিও একজন মা, তিনিও কিন্তু একজন মা। এই মায়ের বুক খালি করলে বিষয়টা বুঝতে পারতেছেন। আজকে একটি কুকুর ছানা, মানে আটটি কুকুর ছানাকে মেরে বস্তায় ভরে পাশেই পুষ্কুনিতে ফালাই দিল। বিষয়টি খুবই দুঃখজনক। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই যে বোবা প্রাণী এদের সাথে আমরা অবহেলা না করি। আজকে দেখুন রাস্তাঘাটে চলার পথে আমাদের অনেকের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, কারণ কুকুর অনেক সময় দৌড়ে আসে কামড় দিতে। আরে ভাই, আপনি যদি কুকুরকে কিছু না করেন, কুকুর জীবনও আপনার কাছে আসবে না। আমরা অনেক সময় এভাবে লাথি মারি, কিন্তু এটা অবহেলা প্রাণী, বোবা প্রাণী, সে কিন্তু কিছুই বোঝে না। তাই সবাই সচেতন হবেন, কারণ এদেরকে আপনারা আঘাত করবেন না। আজকে দেখুন এই যে বিভিন্ন জায়গা হয়তো বা আমরা দেখে থাকি কুকুরের যে মাথাটার এদিক দিয়ে অনেক কিছু পোকা ই করতেছে, কারণ এটা ইতিমধ্যে একটা ভাইরাস রোগ, সেটাও কিন্তু সেটা নিয়ে সরকার কাজ করতেছে, যাতে করে কুকুরের প্রতি কেউ অবহেলা না করে, কারণ এরা আমরা একমাত্র ধরে নিতে পারি, কারণ।